পাপে আয়ু ক্ষয় অর, অকাল মৃত্যু অর, এতা ইলতা গিয়া শাস্ত্রের বচনহান। এতা আমি লক্ষ্য করিয়া আজকে যম মহারাজায় কিহান করলো তা বুলতে, মারি ভয় নামক ভাইরাস আকতা, যেমন ধরো আগে ডায়রিয়া ইলে বাঁচানির কোনো সময় নেইছিল, মেয়ে পাউলে টপ করিয়া গিয়াছিগা। ঠিক অসারে করিয়া এই মারি ভয় রোগ এহান, ভাইরাস এহান দিল তা, যেইগা তুমি তার রাজ্যত গিয়া মানু তা হাবিরে ধ্বংস করিয়া সংহার করিগা বুলিয়া পাঠইল। কৃষ্ণনাগর ভক্তবৃন্দ, এপাতে মানু তা তপ্ত পরে পরে দেহ ত্যাগ করিয়া যিতারাগা, এহান নিত্যানন্দ প্রভুয়ে দেখে বেলিয়া, আজিকাতে চন্দ্রসেন রাজার উপর করুণা করে বেলিয়া, কিহান করলো বুলতে, হপনে আ পড়িয়া, বিপ্র রূপ ধারণ করিয়া চন্দ্রসেন রাজার ভিতরে আজিকা হপনে দেখা দেতা। কিহান দেখা দেতা বুলতে, হে চন্দ্রসেন রাজা, মোর কথাহান তি হবারে হুন, তি চালাক করিয়া চৈতন্য সেবাহান কর, চৈতন্য সেবাহান তি প্রচার কর। এরে মারি ভয় রোগে যে মানু তা অকালে মৃত্যু ইয়া যিতারাগা, এতা নাইবা। তি চৈতন্যের মহিমাহান হবারে হার না পাসত। হুন, হুন, মি এবার চৈতন্যের মহিমা মাতুরি দে বুলিয়া মাতিয়া যারগাতা। কিহান মাতেরহান বুলতে, ঈশ্বর পরম কৃষ্ণ স্বয়ং ভগবান সর্ব অবতারী প্রধান কারণ। এরে আমি যেগো ভগবান শ্রীকৃষ্ণ মাতরাং, ও স্বয়ং এরে চৈতন্য হয়ে। সর্ব অবতারের মূল কারণ তাহে। তার পরম শক্তি, এই অনাদি অনন্ত তার মায়া, এরে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়, এতা হাবি তার ইচ্ছায় অরতা হে। এরে ব্রহ্মাণ্ডহাত আমি যত মানু, জীব, জন্তু হাবি দেখরাং, এতা হাবি কৃষ্ণর শরীরেত্ত উৎপন্ন অইতা হে। অতএব এই ব্রহ্মাণ্ড এহার বাপক বা পিতাগ ইলতা গিয়া ভগবান শ্রীকৃষ্ণ। বেদে, শাস্ত্রে, পুরাণে এই কথা এতা মাততারা। সেই কৃষ্ণ অবতারী ব্রজেন্দ্র কুমার আজকে নবদ্বীপে আইয়া গৌর অবতার হিসেবে আইসা। আপনি চৈতন্য রূপে হইল অবতার। অতে অবতার হইয়া তার পরম শক্তিগ কুংগ বুলতে রাধা ঠাকুরানী। আমি আগে তো আমার কথা এহাত যে গদাধর পণ্ডিত, গদাধর পণ্ডিত হইল কুংগ? রাধার প্রকাশহান। রাধা কুংগ? এগো ইলতা গিয়া ভগবানের শক্তি, শক্তিগতে। ভক্ত রূপ শক্তি না মানুতা, এগো শক্তিগ। আজকে তার মূল শক্তি হইল রাধা ঠাকুরানী। সর্বশক্তির জননীগতে কৃষ্ণপ্রিয়, অর্থাৎ কৃষ্ণের তো আমি হাবিয়ে হারপাসি যে 16,108গো মহীয়সী আছি, এতা হাবির মধ্যে তেই হাব্বির গজরগো। পরম আরাধ্যা আহ্লাদিনী নাম ইলতা গিয়া রাধা ঠাকুরানী।
সুন্দরী সেই রাধা ভাবহান কান্তি করিয়া, অঙ্গীকার করিয়া আজিকা গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে আইয়া অবতীর্ণ হইলগা। আর বলভদ্র হইলগা গিয়া নিত্যানন্দ প্রভু, অদ্বৈত শঙ্কর জাতি, অনন্ত ভক্তবৃন্দ। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, আজিকা গৌরাঙ্গ মহাপ্রভু আহানির আগে এরে যুগ এহান পৃথিবীহান আছিল অচেতন, মি তে আর ওয়ারিহান আগেই দিয়া বেললু, অচেতন ইয়া আছিল। আজিকা গৌরাঙ্গ মহাপ্রভু তার করুণ কৃপায় এই পৃথিবীহানরে চেতন করে দিল। কারণ মানু হাবি আগে অচেতন ইয়া শক্তির পূজারি করলা। শক্তির পূজা ইলে কিহান সমস্যাহান? কৃষ্ণ ভক্তবৃন্দ, এক প্রশ্ন না আছে। শক্তির পূজা করলে, পূজা করলে কিহান অইতই? দেবদেবী যেগুলো পূজা কর, দেবদেবী তাই তোর এই জড়জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমি কিছু বর দিয়া পারতাম। কিন্তু মানুরে তাই মুক্তি দেনা, তোর পরে মুক্তি দেনা দরকার। তে পূজা করলে পুণ্য পেইতে, পুণ্য ইলে কিহান অইতে, যেমন ধরে তি শিবরে পূজা করে, তি কৈলাসে গিয়া পারতে। ব্রহ্মারে পূজা করলে তি ব্রহ্মলোকে যিতেগা, ধ্রুবলোক পেইতে, হবা হবা লোকে যিতেগা। কিন্তু কিহান অইতই? গীতার মতে তা ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে বিশন্তি। আর গুণতা তোর পুণ্যতা ক্ষইলে আর খারাপ পাইয়ারে জন্ম মৃত্যু জরা ব্যাধি সংসারে আতাই আর জন্মগ্রহণ করানি লাগে। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, অহান্ন শক্তির পূজা না করিয়া ভগবান শ্রীকৃষ্ণ কিহান মাতিয়েতা বুলতে, সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। এতা হাব্বি বেলা বেলিয়া, হুদ্দা মোর শরণাগত, মামেকং শরণং ব্রজ। আস্তা গীতা এরে চারিহান শব্দর মধ্যে নিহিত হইছে। হুদ্দা মোর শরণাগতি অ। অতা ইলে কিহান অইতই? তোমার পাপ এতা তুমি মুক্ত করে দিয়া মোর ধামে নিকুয়াবে, তুমি চিন্তা না করিও। কিলিয়া? আমি হাব্বি হারপাসি কৃষ্ণরায় ঘর ভক্তবৃন্দ। আমি 84 লক্ষ যোনিও ভ্রমণ করিয়া এই সুলভ দুর্লভ মানব জীবনে পাসি। আমি ভগবানের সাথে নিত্য তার পার্শ্বদ দিয়া তার সেবা করিয়া আছিলাম। আমার তো যখন ভোগ করার ইচ্ছা জাগি, সময় হয় ভগবান হারপার, এতাই ভোগের ইচ্ছা ইলা। কারণ আমার তো চতুর্ভুজ ধারণ করিয়া ভগবানের সাথে হাব্বি রূপে গুণে আমি হাব্বি 16 বছর এসারেই আছিলাম। তে আমার মনে মনে জাগতে বাবা, হাব্বি চতুর্দিকে তারতাই আমাদের সমান ইছি, তারে আবার হাব্বি সেবা করলাম, তো আমিও সেবা পেলে কি জানি। এসারে করিয়া মনোবাসনা করলাম, ও, ভোগ করানি হালা বিলাইতা। গীতার ভগবানে মাতিয়েতা, ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, ভ্রাময়ন্ সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ আমার হৃদয়ে অবস্থান করে বেলিয়া এই মায়া আমার এক পাক দুয়ার তা হাবি হারপা, হারপিল দেখে আন করলো মায়া নামর দড়িহান বাঁধে বেলিয়া এ 84 লক্ষ যোনি আমারে নিক্ষেপ করিল তা। এহান গীতার মাঝে গিয়া, দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। আজকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনরে মাতেরতা, হে অর্জুন, মোর মায়া প্রকারে মানে এহান খুব দুরূহ আনে, এহানর ভেদ করানি এত সোজা না। আবার পরক্ষণে মাতেরতা, মামেব যে প্রপদ্যন্তে, যেগো মোরাং শরণাগতি অর, আত্মসমর্পণ করা, আমি একটা আত্মস্থ এহান দিয়া, ভগবান আত্মসমর্পণ, যেগো মোরাং আত্মসমর্পণ করলো, ওগোই এর মায়াহানরে দূর করে পারে। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, ভগবানে চারতা আমি যেহেতু তার পার্ষদ আছিলাম, আমার নিত্য ধাম জানাহানই তার কর্তব্য, যার কারণে আজকে গৌরাঙ্গ মহাপ্রভু এরে মানু তার মধ্যে এটাতে বিপদে গেলা আনরে হবা পথহানে নেনার কাজে বুলিয়া আজকে কলিযুগে যুগধর্ম নাম সংকীর্তন এহান আমারে দিয়া গেলগাতা, চেতনা করে গেলতা, অহান গৌরাঙ্গ মহাপ্রভুর নাম আর শ্রী চৈতন্য। এহান শ্রী চৈতন্য দাদা গিয়া সন্ন্যাস ধর্ম গ্রহণ করানির পরে তার গুরুদেব কেশব ভারতী তারে এহান পদবী আহান দিয়া গেল। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, এ হরি সংকীর্তন করিয়া পৃথিবী আর ব্রহ্মাণ্ড আর পাকদের তার যে হরি সংকীর্তন করে যান, পর্বতর ভেদ করিয়া পেয়া তার নামর ধ্বনি দিয়া যারগা। সংকীর্তন ধ্বনি এবং পৃথিবী ভ্রমণ করিয়া সর্বজীবে তারে উদ্ধার করে দিয়া যারগা। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, চৈতন্য চরিতামৃতে আমি চৈতন্য এই আস্তিয়ানর দিনে কিহান পারাং যে গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনে যারগা হাত, তা বৃন্দাবনে রাজপথহানদে না গিয়া যারগাতা কুরাং? বনপথ দিয়া যারগা। বনপথে কি দিয়া যারগাতা বুলতে মানুর দ্বারাতে মানুর কথা হুনতারা আগরা হয়ে বনহানদে আগুন আসিতে না, বনে আসি জীবজন্তু গাছপালা এতারে উদ্ধার করানির কাজে বুলিয়া গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ নাম ধ্বনি করে করে দিয়া যারগা। ব্যাঘ্র, হস্তি, শুকর এতা পালে পালে তার গৌরাঙ্গ মহাপ্রভু পথহান এরাতে এরাতে সারি সারি ইয়া দিয়া যিতারাগা। সপাতা আহানরে আহানে কলকতা করতে, যেমন বন্ধু আগরে আগরে পেইলে যেসারে আমি আলিঙ্গন কররাং, সপাতা আজকে এসারে করতারা। কি দিয়া? এতারে মুক্ত করে দিত নিয়া। তাহলে তো মানুষের নামে পতিত জীব এতার উদ্ধার করানির কাজে নাম সংকীর্তন দিয়া দিয়া তা করিয়া গেছে। এখন অন্য মাতেতে সর্বজীব এতা আজিকা উদ্ধার করে দিল। আজিকাতে এই কথাটা মাতে মাতে নিত্যানন্দর মানে বিপ্ররূপী ব্রাহ্মণ মানে চোখেত্ত আজিকা তার অশ্রু ঝরে। তা চন্দ্রসেন রাজার সাথে সাক্ষাৎ করল স্বপ্নে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, পৃথিবী করিলে ধন্য, পাপ তাপ সব গেল দূরে। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, আজিকা চৈতন্য মহাপ্রভুরে জয়ধ্বনি দিয়া পৃথিবীহানরে সচেতন করে দিয়া মানুষ হাবি ভগবানের পথে আইলা বুলিয়া ধন্য করে দিল। তার কারণে মানুষ ঘোর কলিযুগেত্ত পাপেত্ত বাঁচিয়া হাবি ধর্মের পথে আইলা। এহান মাতিয়া দাদা, এহান দেখে বেলিয়াতে আজিকা কলি এবং যমরাজের মুরগ যেমন ধরো আকাশহান বাগিয়া পড়িলাম পারাইছে। কিদিয়া বুলতে তাঙি চাইলাতা তাঙর রাজ্যহানরে আরতাও ডাঙর করানি। মানু তা মরলে যমরাজর হাবি জিতাইগা, পাপী টাপী এতা, তার রাজ্য ডাঙর ইলে তা শাসন করে পারবে। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, আজিকা গৌরাঙ্গ মহাপ্রভুয়ে হরিনাম সংকীর্তন আনিয়া এমনভাবে করলো, যেমন ধর রামচন্দ্র যেসারে করিয়া ধনুর্বাণ অসুরতা বধ করলো, আজিকা গৌরাঙ্গ মহাপ্রভুয়ে হরিনাম সংকীর্তন রূপ অস্ত্রহান্ন আজিকা তীরগ মারের পাষণ্ডতার হৃদয়ে গিয়া আজিকা জ্ঞান উঠলে হরি কীর্তন এনে তার যে প্রেম ভক্তি, কৃষ্ণ প্রেম অনরে জাগ্রত করুয়া দেবে, সুপ্ত অবস্থায় আছিল অনরে জাগ্রত করুয়া বেলল। জীবগণে দয়া করি, কৃষ্ণ মন্ত্রে শুদ্ধ করি, ভুবন বিজয়ী গৌর হরি। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, এই জগতে আর জীব এতার উদ্ধার করানির জন্য গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণ মন্ত্রে হাবিরে শুদ্ধ করে দিয়া গেলগা, শুদ্ধ করে দিয়া জিতারগা হাত যমদূত তাতে থা নুয়ারিয়া পৃথিবীহান তো বেলিয়ে দাবদানি করলা, বেলিয়ে দাবদিয়া জিতারা কেন করে বুলতে বিষ্ণুদূত আহা পড়িয়া, তুমি আইয়া আমার এহান নষ্ট করিয়া দাও বুলিয়া তারে ধরে ধরে মারানি করল। জীবগণে ভক্তি দানে, তাহে করি আলিঙ্গনে, কুলাকুলি করে গৌর হরি। কৃষ্ণনায়কর ভক্তবৃন্দ, গৌরাঙ্গ মহাপ্রভুরে কোনো জাতি ধর্ম ভেদ না করিছে, তা হাব্বিরেও ভক্তি দান করে বুলিয়া আগরে আগরে কুলাকুলি আহান করিয়া, আমি আগরে আগরে গেলে কুলাকুলি করিয়া মত বিনিময় যেসারে করলাম, গৌরাঙ্গ মহাপ্রভুয়ে এহান করে দেওয়া দেখিয়া বসুমতী মাই আজকেতে আনন্দিত ইয়া বুলিয়া, আনন্দিত ইয়া কেন করি বুলতে তেই নৃত্য করানি করল।
মাতিরিহান আজিকা বসুমতী ইমাই, তিতে অনাথর বন্ধুগ হে, অপার করুণা সিন্ধুগ, কৃপা করিয়া মোরে উদ্ধার করে দিলে। কিসারে পাপী তাপী ইয়া মি পাপ এহান বুয়া নুয়ারিয়া হিনপেয়া আসু মি, আর তি আইয়া মোর পাপ এতাত্ত খানি মুক্ত করে দিলে বুলিয়া আজিকা গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে প্রণিপাত করানি করল। মাতিরিহান কিহান, পূর্বেও তি দৈত্যতা মারিয়া মোরে রক্ষা করেছিলে রে, কলিযুগে আইয়া মোরে তি নিস্তার করলেগা। কৃষ্ণনগর ভক্তবৃন্দ, আমি দেখলাম প্রত্যেক অবতারে সত্য যুগে যে হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু এতারে আইয়া বরাহ অবতার বা নৃসিংহ আইয়া তারে বধ করিয়া পৃথিবী আর পাপ তাপ তারে মোচন করে দিয়াছিল। ত্রেতা যুগে রাবণ, কুম্ভকর্ণ আরো অসুর দৈত্য তারে মারিয়া পৃথিবী আর পাপ মুক্ত করে দিয়াছিল ভগবান রামচন্দ্র। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র আহা করিয়া শিশুপাল, দন্তবক্র, জরাসন্ধ, শল্য, এ দুর্যোধন, এসারে পাপী এতা হাবিরে সংহার করিয়া এ পৃথিবী এহানরে পাপ মুক্ত করে দিয়াছিল। আজিকাও কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু সেই ব্রজেন্দ্র নন্দন আজিকা কিহান করল বুলে জগাই মাধাইর মতো পাপী এতারে উদ্ধার করে দিয়া এই হরিনাম সংকীর্তনরে পৃথিবী পাপ মুক্ত করে দিয়া যারগা। আজিকা বসুমতী ইমাই মাতিরিতা, এরে পাতকী এতার ডরে মোর প্রাণ এহান থর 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 করিয়া কাঁপেরগো। আজিকা মোর ভাগ্য এহান, মোর ভাগ্য এহান তি আইয়া অবতার নিলে বুলিয়া গৌরাঙ্গ মহাপ্রভুরে প্রণাম করিতা। মাতিরিতা কিয়া, নমো নমো গৌর হরি, নমো প্রভু দণ্ডধারী, রক্ষা কর দুঃখীরে করহ উদ্ধার। কৃষ্ণনগর ভক্তবৃন্দ, আজিকা বসুমতী ইমাই মাতিরিতা, হে দণ্ডধারী। কৃষ্ণনাগর দণ্ডধারী হানতে হাবি হারপাসি। গৌরাঙ্গ মহাপ্রভু যেপাগা সন্ন্যাস ধারণ করল, তখন তারে দণ্ড দিয়াইলাতা। কোনো যুগেই দণ্ড ধারণ না করেছে ভগবান শ্রীকৃষ্ণ কোনো অবতারে। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে আইয়া দণ্ড ধরেছিলগা বুলিয়া আজিকা বসুমতী ইমাই মাতিরিতা, হে দণ্ডধারী, কৃপা করিয়া মোরে উদ্ধার করে দে। নমো হে জগৎ কর্তা, শুনো হে জগৎ পিতা, রক্ষা কর মোরে নিজ দয়া বলে। আজিকা তি দয়া করিয়া তি মোরে রক্ষা কর বুলিয়া বসুমতী ইমাই গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে বন্দনা করিতা, মাতিরিতা, মি অতি দীনমতিগ হে, ভক্তি স্তুতি এতা মি হারপাউরিগ নাবে।
এরে পাপিনী এগরে, কৃষ্ণনগর ভক্তবৃন্দ, আমি যেগো যত বড় পণ্ডিত অয়া পড়ক গাইতাই, বেশ আসলে বইতারা আর মাততারা কি আমি অধম, মি কিত্তাও হারপাউরি না, আমি সব। আজিকা বসুমতী মাতা ওসে মাতি দে, মি পাপিনী ওরে, তোর চরণ মোরে আশ্রয় দে, বুলিয়া মাতিয়া দেরিগাতা। যুগল চরণ দিয়া পবিত্র কর হিয়া, নিবেদিগ শ্রী রাঙা চরণ কমলে। মাতি দে, তোর শ্রীচরণ রাঙা চরণ মোরে তি আশ্রয় দে, তোর পবিত্র চরণ দিয়া মোর হৃদয়রে সান্ত্বনা দে বুলিয়া। কৃষ্ণনগর ভক্তবৃন্দ, মাতিরিতা আজিকা, আরতাও মাতিরিতা কিহান বুলতে, তোর চরণ বিনে দিনে রাত্রি তোর চরণে আমি ভক্তি করুরি, তিতে করুণার সিন্ধুগ, অধম জনার বন্ধুগ, তোর চরণে মোরে মি বারবার আশ্রয় দে বুলিয়া মাতিরি। আজিকা বসুমতীর বাক্য হুনে বেলিয়া, ওরে চন্দ্রসেন রাজার অন্তরে যে স্বপ্নে বিপ্ররূপে আছে নিত্যানন্দ প্রভুয়ে আজি আনন্দিত ইয়া তাও আর ভিতরে নাচানি অকরলো। কি দিয়া বুলতে, প্রভুর প্রশংসা করলো তে তাও ভক্ত নাই। ভগবানর প্রশংসা করলে ভক্ত তা হারৌ ইতারা, তাও ভিতরে তা হারৌ ইয়া নাচানি অকরলো। মাতেরতা কিহান, হে চন্দ্রসেন রাজা, তি চালাক করিয়া এরে চৈতন্য পূজাহান কর, শ্রী চৈতন্য পতিত পাবন হে। অবধূত সঙ্গে করি দ্বিজ বংশে অবতারি সর্বজীব করিলা মোচন। আজিকা কৃষ্ণনগর ভক্তবৃন্দ, এক অবধূত বুলিয়া শব্দ আহান, অবধূত কারে মাততারা? অবধূত নিত্যানন্দ প্রভুরে অবধূতগো মাততারা। কি দিয়া? তা এক সময়, কোনো সময় দিগম্বর ইয়া পড়েরগা। বুদ্ধিমানী আমি বেলা কথা। কোনো কোনো সময় তা নিয়ে পড়েরগা। বুড়া বয়স, 24 বছর বয়সে শ্রীবাসর মিনকর নাঙহান মালিনী দেবী। মালিনী দেবীরে মালকর দেখি নিংকরিয়া, ইমা মোরতা খিদা লাগিছে, বলে মাতৃদুগ্ধ দে বুলিয়া, উরুখান দিয়া পড়িয়া, তা মালকর দুগ্ধ স্তন কর। আমার জাগতিক সংসারে শৌ পেয়া যদি 10-12 বছর পরে ইয়ে করলে, অত দুগ্ধ স্তন্য না নিকুলে। কিন্তু বুড়া বয়সে মালিনী দেবী হুরকাকালে শৌগো মরিছেগো, বুড়া বয়সে আজিকা নিত্যানন্দ প্রভু যেবাকা মালক মাতৃদুগ্ধ দে বুলিয়া মাতলো, আর ভগবানের কৃপায় অলুরে তার মাতৃদুগ্ধ তা নিকুলিয়া যারগা। এহান তার নাঙ মাততারাতা অবধূত। আর দ্বিজ বংশে, দ্বিজ মানে কিতা, ব্রাহ্মণের বংশে জন্মগ্রহণ করি তা তাঙি বেইবুনি দিয়া আইয়া এ জীব তারে উদ্ধার করিয়া দিতারাগাতা।
গৌরচন্দ্র নিত্যানন্দ সঙ্গে সব ভক্তবৃন্দ আনন্দে করিলা সংকীর্তন। আজিকা গৌরাঙ্গ মহাপ্রভু তার ভক্তবৃন্দ তার নাম সংকীর্তন এতা করিয়া যারগা। এ সংকীর্তন এতা চতুর্দিকে বিতরণ করল, যার কারণে দুরন্ত পাষণ্ড এতা থান করলা। ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুর এই হরিনাম সংকীর্তন এহান, প্রেমামৃত বরিষণ এহান 14 ভুবন সিঞ্চন করে ফেলল। আগে তা আইছিল, মি আগে মাতলু, অচেতন আছিলা তা, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু আইয়া নাম সংকীর্তন দিল আর এই বরিষণ, বরিষণ মানে বৃষ্টি আর দেখি নাম সংকীর্তন দের আর বৃষ্টি আর দিলে কিহান অর? বন্যা নাই, বন্যা আইলে কিহান অর? মানু বন্যা প্লাবিত হইয়া বাহিয়া যিতারাগা। যেতা বাহিয়া গেলা, তেতা বাসা করলাগা, আখতা বারো শক্ত লাগে তা, আমি এ উনিয়া মাততারা কিহান বুলতে, নানান যোনিতে জন্মে কদর্য ভক্ষণ করে, অধঃপথে তার জন্ম অধঃপথে যায়। কৃষ্ণনগর ভক্তবৃন্দ, যেতারে ভগবানর স্মরণ না করতারা, স্মরণ না করতারা, ওতা কিতা করতারা, বিভিন্ন নানান যোনিতে জন্মে খানা করে না করে তা গ্রহণ করিয়া তাঙর পথ ওখানেই পথনে যিতারা। কৃষ্ণনগর ভক্তবৃন্দ, শাস্ত্রে মাতেরতা, আমি এরে আমারে ভগবানে অতি সুন্দর করিয়া জাং দুহান দিয়েছে, আত দুহান দিয়েছে, কান দুহান দিয়েছে, আখি দুগো দিয়েছে। যেগো জাঙহান থাইয়াও হরিসেবাত মাণ্ডপে না যারগা, ঘরে বইয়া থার। আতহান্ন গিয়া মন্দির মার্জন না করেরগা। ভগবান শ্রীকৃষ্ণ মাতের দে, ও, তোরতাতে তাহলে তে থায়া কিতা করতে, লোকসভা আন কিহান করে, জাগা স্থিতি আছে না, এতে ঘরে স্থিতি আছে না, জাগা জাগা। তি পরবর্তী জন্মে লোকসভায় আয়া জন্মগ্রহণ করগা। তিতে মন্দিরে না যারগা না, ভগবানর মনে দিকে দর্শন না কররগা, তোর তো জানার দরকার নেই। তি লোকসভা আনিয়া থাক বুলিয়া, লোকসভা জন্ম পেরগা বুলিয়া শাস্ত্রেই মাতেরতা। যেগো মাণ্ডপে না গাইতারা, হরিসেবাত না গাইতারা, ঘরে বইয়া কুতুর কুতুর করতারা। আখিগো দিয়াছে, আখিগো দিয়াছে বলো, যেগো ভগবানর মন্দিরে গিয়া ভগবানরে সেবা না করতারা, কিন্তু আখিগো দর্শন করানি হলো সেবা। এরে আখিগো দর্শন, ভগবানর গোবিন্দ যুগল চরণ যেগো দর্শন না করতারা, ওগরে মাতেরতা, তোর তো আখি দরকার নেই, জাগা জাগা, কেঁচুয়া হইয়া জন্মগ্রহণ কর। তিতে মোরে দর্শন না করবে না, থায়া কিতা করতে, তোর তো মানুষ্য জন্ম নেওয়ার নামে তোর তো অধঃপথে যাবে। যার কারণে আমার হাব্বিতেও দরকার আছে কিয়া বুলে মাণ্ডপে গেলে ভগবানের দর্শন করানি গেলেগা, নাইলে ঝাড়ু আহান, মন্দিরে ঝাড়ু আহান দিয়া দেনা, যে কোনো উৎসব আহান গেলেগা সাধু সঙ্গ করানি।
এহানতে শাস্ত্রে আপনি হারপাসিয়ান, সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। এর পরে নিতে গেলে তো অন্যদিকে ইতে অন্তর না যাওরিগা। কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ রে, আজিকা গৌরাঙ্গ মহাপ্রভুয়ে যে হরিনাম সংকীর্তন দিয়া মানু তার উদ্ধার করার পথ করে দিয়া গেলগা। আজিকা নিত্যানন্দ মাতেরতা, নিত্যানন্দের